ইংল্যান্ডের মাটিতে ইতিহাস ভারতীয় ক্রিকেট টিমের। এজবাস্টন টেস্টে ক্যাপ্টেন শুভমন গিলের নেতৃত্বে 336 রানের বড় ব্যবধানে জয় ভারতীয় ক্রিকেট টিমের। ক্যাপ্টেন শুভমন গিল এই ম্যাচে একাধিক রেকর্ড করেছে এবং অন্যদিকে ম্যাচের পঞ্চম দিনে ভারতীয় ক্রিকেট টিমের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 7 উইকেট এবং ইংল্যান্ডের প্রয়োজন ছিল 536 রান এবং 336 রানের বড় ব্যবধানে ভারতীয় ক্রিকেট টিম এজবাস্টন টেস্ট জয়লাভ করেছে এবং এই মুহূর্তে সিরিজে 1-1 ব্যবধানে সমতা ফিরিয়েছে ক্যাপ্টেন শুভমন গিলের ভারতীয় ক্রিকেট টিম। গিলের দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স, প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজের 6 উইকেট, আকাশ দীপের 4 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের শেষ দিনে প্রয়োজন ছিল 536 রান এবং একা আকাশদীপ 6 উইকেট তিনি নিয়েছেন এবং ইংল্যান্ড এই ম্যাচে 336 রানের বড় ব্যবধানে পরাজিত হয়েছে। ব্যাটসম্যানরা রেকর্ড গড়েছে, বোলাররা রেকর্ড গড়েছে, একাধিক রেকর্ড বলতে পারি আমরা এই ম্যাচে গড়েছে ভারতীয় ক্রিকেট টিম এবং প্লেয়ার্সরা। টেস্ট ক্রিকেটের ইতিহাসে অ্যাওয়ে ম্যাচে সবচেয়ে বেশি রানের ব্যবধানে জয় ভারতীয় ক্রিকেট টিমের। এজবাস্টনে ইতিহাস গড়েছে ভারতীয় ক্রিকেট টিম। প্রায় দীর্ঘ 7 বছর আগে এই ম্যাচে আমরা প্রথম ম্যাচ খেলেছি, এরপর একাধিক ম্যাচ খেলেছে ভারতীয় ক্রিকেট টিম, কিন্তু এজবাস্টনে জয়ের মুখ দেখতে পাইনি আমরা। এবং আজকে শুভমন গিলের নেতৃত্বে শুধু জয় না, লজ্জার হার ইংল্যান্ডের। 336 রানের বড় ব্যবধানে ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডকে এবং এজবাস্টন টেস্টে এই ম্যাচে আমরা কখনোই জয় পাইনি এবং জয় পেয়েছি ক্যাপ্টেন শুভমন গিলের নেতৃত্বে। একাধিক রেকর্ড গড়েছে এই ম্যাচে ভারতীয় ক্রিকেট টিম। হাজারের অধিক রান করেছি আমরা এই ম্যাচে। প্রথম ইনিংসে 587 রান, দ্বিতীয় ইনিংসে 472 রান এবং 608 রানের পাহাড় সমান টার্গেট ইংল্যান্ডের সামনে এবং ইংল্যান্ড লড়াই করতে পারল না শেষ দিনে। দ্বিতীয় ইনিংসে মাত্র 271 রানে all out England cricket team. Harry Brook বলেছিল যে ভারত কত রানের টার্গেট দেবে, আমরা চেস করব, সবাই জানে যে আমরা চেস করার জন্য খেলবো, কিন্তু হ্যারি ব্রুক হয়তো ভুলে গেছে ভারতীয় ক্রিকেট টিম কামব্যাক করতে পারে এবং প্রথম টেস্ট ম্যাচে আমাদের বোলারদের জন্য আমরা পরাজিত হয়েছি। বোলারদের নিয়ে একাধিক প্রশ্ন ছিল, বুমরা খেলতে পারেনি এই ম্যাচে, বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছে।
কিন্তু মোহাম্মদ সিরাজ অভিজ্ঞ, দায়িত্ব নিয়ে প্রথম ইনিংসে দুর্দান্ত বোলিং পারফরমেন্স। এই ম্যাচে আমাদের দুজন বলার পারফরমেন্স করেছে, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ। বুমরাহীন ভারতীয় ক্রিকেট টিমের বোলিং লাইন আপ কেমন পারফরমেন্স করবে? অবশ্যই ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য স্বস্তি যে ব্যাটিং ফ্রেন্ডলি এই উইকেটে ইংল্যান্ডের ঘরের মাঠে আমাদের ভারতীয় ফাস্ট বোলাররা ভালো বোলিং করেছে, যথেষ্ট ভালো বোলিং করেছে এবং আমরা 336 রানের বড় ব্যবধানে এই ম্যাচে জয় পেয়েছি। ক্যাপ্টেন শুভমন গিল প্রথম ইনিংসে ইতিহাস তিনি গড়েছেন, 269 রান করেছেন একজন ক্যাপ্টেন হিসেবে অসাধারণ রেকর্ড। প্রথম ইনিংসে 269 রান, দ্বিতীয় ইনিংসে 161 রান। বাকি ব্যাটসম্যানরাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। প্রথম ইনিংসে আমরা জসওয়ালের 87 রানের দুর্দান্ত ইনিংস দেখেছি। রবীন্দ্র জাদেজাকে নিয়ে প্রশ্ন ছিল যে জাদেজার সময় শেষ হয়ে এসেছে, কিন্তু জাদেজা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন দুটো ইনিংসেই। রবীন্দ্র জাদেজা প্রথম ইনিংসে 89, দ্বিতীয় ইনিংসে 69 রান করেছেন। এবং করুণ নায়ারকে নিয়ে অবশ্যই প্রশ্নচিহ্ন রয়েছে। করুণ নায়ার প্রথম ইনিংসে 31, দ্বিতীয় ইনিংসে 26 রান করেছেন। কার্যত বলা যেতেই পারে যে সেট হয়ে যাওয়ার পর উইকেট উপহার দিয়ে এসেছেন তিনি। করুণ নায়ারকে কি তৃতীয় টেস্ট ম্যাচে সুযোগ দেবে ক্যাপ্টেন শুভমন গিল এবং কোচ গৌতম গম্ভীর, নাকি সাই সুদর্শন আবারও সুযোগ পাবে তৃতীয় টেস্ট ম্যাচে? অবশ্যই প্রশ্নচিহ্ন রয়েছে। যখন আমরা একাদশ নিয়ে আলোচনা করব, অবশ্যই আলোচনা করব যে 3 নম্বর পজিশন কিন্তু গুরুত্বপূর্ণ টেস্ট ক্রিকেটে এবং আমাদের বাকি ব্যাটসম্যানরাও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। কে এল রাহুল অর্ধশত রান করেছেন দ্বিতীয় ইনিংসে, ঋষভ পন্থ দুর্দান্ত অর্ধশত রানের ইনিংস তিনি খেলেছেন। আমাদের টিম এই ম্যাচে অলরাউন্ড পারফরমেন্স করেছে, ওপেনার পারফরমেন্স করেছে, মিডল অর্ডার ব্যাটসম্যানরা পারফরমেন্স করেছে। বলারদের নিয়ে যে প্রশ্নচিহ্ন ছিল, আকাশদীপ এবং মোহাম্মদ সিরাজ দায়িত্ব নিয়ে ভালো বোলিং করেছে। প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজের 6 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে কার্যত একা শেষ করে দিয়েছে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে আকাশদীপ। চতুর্থ দিনের খেলার শেষে আমরা আলোচনা করেছিলাম যে ইংল্যান্ডের 536 রান চাই, বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমরা শুরুতেই যদি ইংল্যান্ডের এই মিডল অর্ডার ব্যাটসম্যানদের দু তিনজন ব্যাটসম্যানকে আউট করতে পারি, তাহলে ইংল্যান্ড এই ম্যাচে আর কামব্যাক করতে পারবে না। বলাররা ডেলিভার করেছে ম্যাচে এবং ভারতীয় ক্রিকেট টিম দাপট দেখিয়েছে ইংল্যান্ডকে, ইংল্যান্ডের ঘরের মাঠে। এই ম্যাচে আমরা কখনোই জয় পাইনি এবং এজবাস্টন টেস্টে ইতিহাস ভারতীয় ক্রিকেট টিমের আমাদের নতুন ক্যাপ্টেন শুভমান গিলের হাত দিয়ে।
ক্যাপ্টেন শুভমন গিলের টেস্ট ক্রিকেটে প্রথম জয়। অনবদ্য ফর্মে রয়েছেন ক্যাপ্টেন শুভমন গিল। এই সিরিজে এখনো পর্যন্ত 4 ইনিংসের মধ্যে 3 ইনিংসেই তিনি 100 রান করেছেন এবং এক ইনিংসে তো 250 প্লাস 269 রান করেছেন। দুর্দান্ত ফর্মে রয়েছে আমাদের ব্যাটসম্যানরা, বোলাররাও আশা জাগিয়েছে। এবার এটাই দেখার যে তৃতীয় টেস্ট ম্যাচে লর্ডসে আমাদের বোলাররা অবশ্যই একাদশে ফিরবে বুমরা। তৃতীয় টেস্ট ম্যাচে ভারতীয় বোলাররা কেমন পারফরমেন্স করবে? প্রথম টেস্ট ম্যাচ হারের জন্য অবশ্যই আমরা একাধিক ক্যাচ মিস করেছি, আরো ভালো বোলিং হতে পারত। এবং দ্বিতীয় টেস্ট ম্যাচে এই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটেই ভারতীয় বোলাররা ভালো বোলিং করেছে এবং আমরা জয় পেয়েছি। আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে প্রশ্নচিহ্ন ছিল, আশা করছি যেভাবে পারফরমেন্স করেছে আমাদের বোলাররা তৃতীয় টেস্ট ম্যাচেও ভালো পারফরমেন্স করবে এবং আমরা জয় পেতে পারি লর্ডসে। এবার এটাই দেখার যে তৃতীয় টেস্ট ম্যাচে কেমন হতে পারে আমাদের একাদশ। বুমরা অবশ্যই ফিরবে একাদশে, করুণ নায়ার কি খেলবে, কি মনে হচ্ছে আপনাদের? একাদশে কি পরিবর্তনের প্রয়োজন নাকি উইনিং কম্বিনেশন নিয়ে খেলবে ভারতীয় ক্রিকেট টিম? এবং প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় অবশ্যই বুমরা কিন্তু একাদশে আসবে। প্রসিদ্ধ কৃষ্ণা গোল্ডেন অপরচুনিটি তিনি মিস করছেন। করুণ নায়ারের ক্ষেত্রেও সেম কথা প্রযোজ্য। পারফরমেন্স করতে না পারলে ভারতীয় ক্রিকেট টিমের যা কম্পিটিশন, মূল একাদশে জায়গা পাওয়াটা কঠিন হবে বা স্কোয়াডেও জায়গা পাবে না যদি পারফরমেন্স করতে ব্যর্থ হয়। এবং অলরেডি কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে করুণ নায়ারকে নিয়ে এবং প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়ে। ওভারঅল এই এজবাস্টন টেস্টে ভারতীয় ব্যাটসম্যানদের দাপট এবং ভারতীয় দুজন বলারের দাপট, মোহাম্মদ Siraj এবং আকাশদীপ, এবং ইংল্যান্ড ক্রিকেট টিম 336 রানের ব্যবধানে এই ম্যাচে পরাজিত হয়েছে। এবার ভারতীয় ক্রিকেট টিমের লক্ষ্য তৃতীয় টেস্ট ম্যাচ। তৃতীয় টেস্ট ম্যাচের একাদশ নিয়ে অবশ্যই পরবর্তী আমরা ভিডিওতে আলোচনা করব যে কেমন হতে পারে একাদশ। এবং এজবাস্টন টেস্টে ইতিহাস ভারতীয় ক্রিকেট টিমের। আপনাদের মতামত কি? ভারতের এই জয়কে কিভাবে দেখছেন এবং ভবিষ্যতে এই ভারতীয় ক্রিকেট টিমের বোলিং লাইন আপ নিয়ে কতটা আশাবাদী আপনারা যে ভারত আরো ভালো করবে? এবং গুরুত্বপূর্ণ যে টেস্ট ক্রিকেটে টেস্ট ম্যাচ জিততে হলে যেভাবেই হোক 20 উইকেট বোলারদের তুলতেই হবে। এজবাস্টনে ইতিহাস ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন শুভমান গিলের প্রথম টেস্ট জয়। শুভেচ্ছা ভারতীয় ক্রিকেট টিমকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করলে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।